চাচা লন মিষ্টি খান।
বাচ্চা কি আর মিষ্টি?
আরে চাচা আমি সরকারি চাকরি পাইছি নতুন, এই খুশিতে আপনার মিষ্টি খাওয়াইলাম।
ও তাই নাকি? শোনো বাচ্চা, তোমার একটা কথা কই, সরকারি চাকরি করলে কিন্তু নীতির উপরে থাকলে চলে না, কিছু দুর্নীতিও করতে হয়। এই যে দেখো উত্তর পাড়ায় আমার দুই দুইটা বাড়ি, তারপরে দেখো দক্ষিণ পাড়ায় আমার একটা বাড়ি, আবার এনে ডাবল ডুপ্লেক্স বাড়ি আছে, তারপরে তোমার মনে করো এলিয়েন গাড়ি আছে, আর ব্যাংকে নগদ চল্লিশ পঞ্চাশ লাখ টাকাও আছে, বুঝছো যা। কত যাই হোক চাকরিটা কি হেটা তো কইবা।
চাচা দুর্নীতি দমন কমিশন অফিসার, পনেরো লাখ দেন চাচা, পনেরো লাখ।
দোস্ত, তোর সকল বিপদ আমি উদ্ধার করছি না? তুই পরীক্ষা দিবি, পরীক্ষার ফি আমি দিছি না? তুই অসুখ হয়েছে, চিকিৎসার টাকা আমি দিছি না?
হ্যাঁ।
তুই তুই বিয়ে করবি, তোর বিয়ের টাকা আমি দিছি না?
হ্যাঁ।
আর আমি খুব বিপদে পড়ছি, তুই আমার বিপদটা উদ্ধার করবি না?
হ্যাঁ।
মানে কেমনে কমু কথাটা?
ক তুই, তোর কি লাগবো? তোর লেগে আমার জান দাও হাজির।
দোস্ত আমার একটা বউ লাগবো, তোর বউটা আমারে দিবি?
হ্যালো
ফয়সাল ভাই, কই আপনি?
এই তো ভাই ব্যবসার কাজে একটু দুবাই আইছিলাম।
তো এখন কি করেন?
না এই রাতের খাবারের জন্য ওই বুর্জ খলিফা এক রেস্টুরেন্টে রাতে ডিনারটা করতে আইছি ভাই।
তো আমাকে একটু খাওয়ান, আমি তো রেস্টুরেন্টের বাইরে।
ভাই বিশ টাকা দেন না, কিছু খামু, খুব খিদা লাগছে।
এই লো, পেট ভরে দুপুরে ভাত খাবি, তারপর বউ বাচ্চা লেগে খাবার লয়ে যাবি, সামনে ঈদ আছে, মার্কেট টার্গেট করে দিবি, যা যা লাগে যা।
ভাই এক কাজ করলাই না, ওমরা হজ করে দিতাম।
ভাই আমরা কত গরিব দেখছেন ভাই, এই জন্য চালু কাজ করতে হয় ভাই। হ খুব গরিব আমরা ভাই। আমার কাছে বড় লোক হওয়ার একটা বুদ্ধি আছে ভাই।
ক কি বুদ্ধি?
ভাই আমরা যেতে দিই আমরা দুই কিডনি।
শালা কিডনি বেচা বড় লোক হমু না, যত সব।
আরে ভাই বন্ধু বানাবি তো এরকম বানা, আমার মতো বানা। দেখ ওই আমার বন্ধু না, ওই আমার জান। আজ পর্যন্ত যত বিপদে পড়ছি, যত মুসিবতে পড়ছি, এই শালায় কোনোদিন আমার কাজে আহে।
দোষ, তোগো বাসার কাজের মেয়েটারে যে ভাল লাগে রে দোষ, দেখলে খুব পছন্দ হয় দোষ। ইসি রে।
আয় হায় দোস্ত, ওর দিকে তাকাইস না, অত বরপেন আছে।
ওর আবার বয়ফ্রেন্ড আছে? কস কি, কেডা? বেটা আমি তো।
ভাই, হ্যাঁ পাঁচশো টাকা ধার দে না ভাই, খুব দরকার আমার।
ধার তো দিমু, তুই দিবি কোন সময় আমারে?
ভাই তুই যখন চাবি আমি তখনই দিব, আমি খুব বিপদ আছি ভাই, আমার একটু দে ভাই।
আচ্ছা। ল দে।
ইস ভাই, জুতাটা বেটা ছিঁড়ে গেল রে ভাই।
আরে বেটা, জুতা ছিঁড়ে গেছে তো কি হইছে, মুচির কাছ থেকে দশ পাঁচ টাকা সিলাইলে বিষয় না।
কে আমাকে ফকিং মনে হয় বেটা? হ্যাঁ ল বেটা, ফালাই দিলাম বেটা। এরম বেটা ল, এরম জুতা দুইটা আমি কিনতে পারি বেটা, বুঝছো? কালকা লাগা হাজার তিনশো টাকা জুতা কিনালুম একটা। তাহলে বন্ধু, তাহলে কাজ কর, তাহলে তোর মতো কি যা, আমার মতো আমি যাই। হ্যাঁ তাহলে কালকে দেখা হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ?
দোষ
এনে তোর মোবাইল।
ভাই কিছু দেন না ভাই, খুব খিদা লাগছে ভাই।
তোরা যে ভিক্ষা দিমু, ভিক্ষা দিলেই তো তোরা ডাইলি খাবি, আমরা তো জানি এটি। কি কস?
আ, ভাই না ভাই, আমি ডেন্ডি খাম না, সত্যি ভাই আমার খুব খিদা লাগছে ভাই, দেন না ভাই।
চল তোর আজকে খাওয়ামু, দেও তুই কি খাস, কি খাবি তুই?
ভাই
বিরিয়ানি খাবো ভাই।
তুই বিরিয়ানি খাওয়া লাগবে না, তুই গেল যা।